নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই আমার বাড়িতেই আমাকে কিছু কয়েন দিয়ে গেছে। এই কয়েনগুলো হয়তো আপনারা ভাববেন যে অনেক মূল্য বা বহুমূল্য এই কয়েন, কিন্তু এই ভ্রান্ত ধারণাটা আপনাদের ভুল। কারণ এই কয়েনগুলো সহজে কিন্তু বিক্রি করা যায় না। এর কারণ কি সেই বিষয়ে নিশ্চয়ই আপনাদেরকে বলবো। ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই আপনারা এর জানকারিটা পাবেন। তো প্রথমে আগে আপনাদেরকে সে কয়েনগুলো আমি দেখাচ্ছি। এগুলো one type of error coin. আপনাদেরকে প্রথমেই দেখাই, এই যে কয়েনটা দেখছেন, এই কয়েনটা কিন্তু এক টাকার একটা কয়েন। এটার ওয়েটটা একই রকম আছে, এজটাও একই রকম আছে, প্লেন এজ, কিন্তু কয়েনটার বোথ সাইড দেখুন কোনো কিচ্ছু নেই। ঠিক এইরকমই আর একটা কয়েন দাদাভাই আমাকে দিয়ে গেছে, পাঁচ টাকার একটা কয়েন। কয়েনটা ভালো করে দেখবেন আপনারা, এটাও একটা প্লেন এজের কয়েন, ঠিক এটারও সেম, কোনো কিছুই কিন্তু নেই। আপনাদের কাছে এইরকম একটা ধারণা আসতে পারে যে এই কয়েনগুলো কিন্তু অনেক দাম, কিন্তু দর্শক এই কয়েনগুলো কি হয়, যখন কয়েনগুলোকে তৈরি করা হয় কোনো কোনো সময় এই কয়েনগুলো মিস হয়ে যায়, কিন্তু মেটালটা সেম থাকে, সমস্ত কিছুই একই রকম থাকে। এই মিস হওয়ার জন্য অনেকেই হয়তো ভাবে যে কয়েনগুলোর কিন্তু অনেক দাম হতে পারে, কিন্তু মোটেই না। এই ধরনের অনেক কয়েনই আপনারা মার্কেটে পেতে পারেন। তার মধ্যে দুটো কয়েন আমার আজকে এক দাদাভাই দিয়ে গেছে, তো সেটা নিয়ে আমি ওনার কাছ থেকে কয়েন দুটো পঞ্চাশ টাকা করে পার পিস কিনে রেখেছি, শুধু আপনাদের একটা জানকারি দেবো বলে। এই কয়েনগুলো কিন্তু মোটেই মূল্যবান কয়েন নয়, কারণ এটার বোথ সাইডই কিন্তু প্লেন, কোনো কিছু প্রিন্ট করা হয়নি। এই কয়েনটা এবং এই এক টাকার কয়েন, এটা একটা এক টাকার কয়েন, এটা একটা পাঁচ টাকার কয়েন। এবার আপনারা বলতে পারেন যে আপনি কি করে জানলেন এক টাকার কয়েন পাঁচ টাকার কয়েন? কারণ এটার সাইজ, এজ এবং ওয়েট তিনটেকে ওয়েট করলেই আপনারা বুঝতে পারবেন যে এই কয়েনটা কি কয়েন আছে। সেম একই রকমভাবে এই পাঁচ টাকার কয়েনটাও কিন্তু একই রকম ওয়েট, এজ, সব কিছুই, মেটাল সব কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই হলো দুটো কয়েন যেটা প্রিন্ট হয়নি, প্রিন্টিং এরর কয়েন বলা হয় এটাকে, প্রিন্ট করা হয়নি, বোথ সাইডই প্রিন্ট নেই।
এবার আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়ান সাইড প্রিন্ট আছে, আর একটা সাইডে প্রিন্ট নেই। তার মধ্যেই আমার দুটো কয়েন আমার কাছে এসছে। একটা এফএসএস এর কয়েন, ফেরেটিক স্টেনলেস স্টিলের একটা দু টাকার কয়েন আছে, আর একটা কপার নিকালের এরকম দু টাকার কয়েন আমার কাছে আছে। তো সেই দুটো নিয়েও আমি আপনাদেরকে বলছি। এই যে দেখুন, এই যে নিত্য মুদ্রার যে দু টাকার কয়েনটা, এই দেখুন এই সাইডে কিন্তু দু টাকা লেখা আছে, একটা নিত্য মুদ্রার হাত রয়েছে। ঠিক অপোজিট সাইডটা দেখুন, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিন্তু হ্যাঁ, এটার কি মূল্য আছে বাজারে? অবশ্যই এটার মূল্য কিন্তু আছে। এই ধরনের কয়েন যদি কন্ডিশন ভালো থাকে নিশ্চয়ই একশো থেকে দেড়শো টাকা এই কয়েনটার কিন্তু আপনারা মূল্য পেতে পারেন। এরকমই আর একটা পুরনো কয়েন আপনাদেরকে দেখাবো, সেটাও দু টাকার একটা কয়েন, এটাও কিন্তু একটা কপার নিকালের কয়েন। কয়েনটা দেখুন, এটা কিন্তু কপার নিকালের একটি কয়েন। এই কয়েনটারও কিন্তু সেম জিনিস, এটার কিন্তু ওয়েটটা একই আছে। আর এইটা বোঝা যাবে এই কারণেই যে দু টাকার কয়েন, কারণ এক সাইডে আপনার দু টাকা দেখা প্রিন্ট করা আছে, ওপরে একটা অশোক লাইন আছে, নিচে দুই আছে। এটা কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন। এই ধরনের কয়েন কন্ডিশন ভালো থাকলে নিশ্চয়ই একশো থেকে দেড়শো টাকা এই কয়েনের মূল্য হতে পারে। তো যাই হোক কয়েন দর্শক, আপনারা এই ধরনের কয়েন কোনটা রাখবেন এবং কোনটা রাখবেন না, বা কোনটা নিয়ে গেলে কোনো এক্সিবিশনে বা কোনো কালেক্টর সেই কয়েন কিনবে, সেই বিষয়ে আপনাদেরকে বললাম। কারণ ওই ধরনের কয়েন, প্রথমে যে কয়েন দুটো আপনাদেরকে দেখালাম, যেটা বোথ সাইড কোনো কিছুই নেই, এইটা কিন্তু মিস প্রিন্টিংয়ের জন্য হয়। এই কয়েনগুলো কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যেতে পারে, বাট এই কয়েনগুলো কিন্তু একটু কম পরিমাণে পাওয়া যেতে পারে, যার জন্য এই কয়েনের মূল্যটা কিন্তু একটু বেশি হবে। আমি বলবো একটু ভালো করে দেখাতে এই কয়েন দুটো। আপনারা দেখুন, এটা কিন্তু একটা দু টাকার কয়েন, এই সাইডে কিন্তু কিছু নেই, এই সাইডে কিন্তু নিত্য মুদ্রা একটা হাত রয়েছে এবং দুই লেখা রয়েছে। ঠিক সেম এই কয়েনটারও সেই একই অবস্থা, অশোক লাইন আছে, তার নিচে দুই আছে। এটা উল্টো দিকে দেখুন কিন্তু কিছুই নেই। তো যাই হোক দর্শক, আজকের এই জানকারিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।